তোমার নাম মেরে গান সকল সন্ধ্যা তোমার নামে তোমার এই রাহমকারিম সত্য তুমি তুমি খালিক মালিক জব্বার তুমি কারিম সত্তা তুমি খালিক মালিক জব্বার ছবি তোমার দয়া ছবি তোমার দয়া প্রভু ছবি তোমার তুমার আল্লাহ তোমার নাম মেরি গান গাই সকল সন্ধ্যা তোমার নামে তুমার সানে বান্দা তুমি আসমানের নির তুমি জমিনের মিনের অপরূপে সাজিয়েছো তুমি চারিদি তুমি আসমানের মালিক তুমি জমিনের মালিক অপরূপে সাজিয়েছো তুমি চারিদি সৃজন করেছো তুমি ছবি সৃজন করেছো তুমি ছবি ছবি তোমার ক্ষমতা তোমার নামে গান গাই সকাল সন্ধ্যা তোমার নামে তোমার সানে এই কণ্ঠ দিলে সুর লাগে কহ যে মধুর চাই পেতে চাই গো প্রভু তোমার এই মে নিল সুর লাগে কত যে মধুর চাই পেতে চাই গো প্রভু তোমার প্রেমের মে নোর তোমার লগে রোগিন হই তোমার লগে রোগীন হই কাটাতে চাই সারা বেলা আল্লাহ তোমার নামে গান গাই সকাল সন্ধ্যা তোমার নামে তোমার শানে তোমার নাম মে গান গাই সকাল সন্ধ্যা তোমার নামে তোমার শানে এই অধম বান্দা আসসালামু আলাইকুম